আমার প্রিয় বন্ধু ছিল বারাসাত মন্দিরে। প্রায় প্রতি সপ্তাহে একবার আমাকে ফোন করত, আর গুরু খবর কি, মানে সব খবর জানতে চেত, আর দুজনে খুব আলোচনা হতো। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ও যা কিছু সিদ্ধান্ত নিত সব পজিটিভ, কোনো নেগেটিভ চিন্তাধারা আমি আমার এই বন্ধুর মধ্যে খুঁজে পাইনি। যখনই কোনো উৎসব হতো, অনুষ্ঠান হতো, ওর সবসময় একটা পজিটিভ চিন্তাধারা থাকতো। কয়েকটা উদাহরণ শুনলে আপনারা বুঝতে পারবেন। আমাদের যখন প্রতি বছর উৎসব হতো, তখন দমদম থেকে আমাদের সব ওই ইউটেন্সিল আনতে হতো, কড়াই।